ছন্নছাড়া শব্দগুলোকে খাপে খাপে ফেলে আঁকি কৃত্রিম অকৃত্রিম ছবি। মনের বিস্তীর্ণ ধোঁয়াশার কেশ বিন্যাসে এলোমেলো বিনি কেটে কল্পিত অবয়ব রচনা করি। আঁকি, লিখি, গোগ্রাসে গিলে ফেলি শব্দের স্তরীভূত শিলা, দীনতার প্রতিচ্ছবি। অনেকেই আমাকে কবি বলে ডাকেন। মুখরোচক শব্দ, আমি জব্দ হই প্রতি পলে পলে, নিশ্ছিদ্র মনে ফুলে ফেপে নিঃশেষিত হই সুপ্ত জাঁতাকলে। পুঁথিবদ্ধ শব্দগুলো বড়ই স্বাধীনচেতা, উচ্ছৃঙ্খল মানসিকতায় ছড়িয়ে ছিটিয়ে থাকে এখানে ওখানে। বেঘোরে বিতানে রক্তচক্ষে অনেকে বলে জলে স্থলে অন্তরিক্ষে। না, সে শিক্ষা আমার আছে। আমি তাদের দেখেছি প্রত্যেকটা মানুষের নাভিপিণ্ডে, পলে পলে দণ্ডে দণ্ডে বিকৃত হতে দেখেছি প্রতিনিয়ত খণ্ডে অখণ্ডে। এই যে জাতিতে জাতিতে মাটিতে মাটিতে বিদ্বেষ, কোথায় তার শেষ কেউ বলতে পারে? পারলে বলুক, নদীর কোন পাড়ে কত সুখ। পারবে না, জানি পারবে না, সব কথার ফুলঝুরি, এমন দৃষ্টান্ত ভুরি ভুরি। জানি নীরবতাই এর সদুত্তর, আর কিছু নাই। সৃষ্টি যদি দাও ওদের হাতে বিশ্বাসে, বিকৃত এক নিঃশ্বাসে। তাই মাঝে মধ্যে আটকে যাই শব্দের বেড়াজালে। বলতো কোন দেশে কোন কালে মায়ের ভাষা নিয়ে এত দলাদলি হানাহানি চলে? ছলে বলে কৌশলে দাবিয়ে রাখে সুপ্ত নদীর বাঁকে। এই যে গালাগালি, কানাকানি, বলাবলি, এসব তো উদ্ভণ্ডালি। এই শব্দগুলোই মাথাটাকে চিবিয়ে খায় হামেশাই। কে নেবে দায় বলো, কার আছে সময়? এ জীবন ধূলি কাদাময়, ঝেড়ে ফেলা সম্ভব নয়। লোভ দেখানো, লোক দেখানো, ভক্তি থাকুক নাই বা থাকুক, পারলে ভক্তি কিনে এনো। দুর্গাপুজো, কালী পুজো, যত খুশি তত সাজো, কি এসে যায়? ভক্তি আছে কতটুকু দেবে মায়ের পায়?
আমায় কবি বলো, নিজের আয়নাতে নিজেকেই দেখো ধুলো মাখা প্রতিচ্ছবি। কবিরা তো দেখিয়ে দেন জীবনের পরিসীমা। একদিকে তার ধুলো মাখা ছবি, আরেকদিকে প্রতিমা।